এগুলো অনেক সুন্দর।
كل شيء ريال، خاتم تقم سويرة هبا هبا 1 ريال.
এখান থেকে আমি একটা নিব। এই যে এইটা খুব সুন্দর, এই কাপড়টা অনেক সুন্দর লাগতেছে। ক্যামেরাতে অত বেশি সুন্দর লাগতেছে না, কিন্তু আসলে এটা হেভি সুন্দর। আমি এটা নিব। এক রিয়াল কা কমতি নেই है?
তো মিলে না।
হ্যাঁ, আঁর লগে মিলে না তো, আঁর লগে মিলে খালি নাবিলের লগে, আর কারোর লগে মিলে না। এই আংটি রেট कितना करके?
ये 1 रियाल करके।
1 रियाल करके, कम नहीं है?
नहीं, कम नहीं।
हमारा तो ओमानी नहीं है।
नहीं, वो आपका बात ठीक है। अब तीन पीस ले लो, 2 रियाल में दे देगा।
हाँ।
ये वाला बस। आपको एक पीस फ्री में दे सकता है।
সব পাকিস্তানি দোকান, সব পাকিস্তানি সামান। দেখছেন, আমরা জাফরান কিনতে আসছি এখানে। জাফরান কিনবো, জাফরান অনেক উপকার। এগুলা রেসিপিতে দেওয়া যায়, বিরিয়ানিতে দেওয়া যায়, অনেক উপকার, অনেক সুস্বাদু, খেতে দারুণ ভালো। 1 গ্রাম 1 রিয়াল, 1 গ্রাম 1 রিয়াল।
1 point.
नहीं ना, 1 ग्राम चाहिए, 1 ग्राम। 1 ग्राम 1 रियाल बस, ज्यादा नहीं चाहिए, ज्यादा मेरे पास।
रियाल में है।
দেখা, দেখা। এই যে চোখ, এই যে নখ। এগুন চোখের উপর, ভ্রুর উপরে দি এগুন লাগায়, লাগায় যেন মানে আরেকজন লাগে লাগাই দিতে, ভ্রুর উপরে দি লাগায়, একটু দেখতে বেশি সুন্দর লাগে আর কি, সেই জন্যে। কি না আছে মেলাতে, সব কিছু আছে, কি নেই বলেন, সব কিছু আছে।
रेट कितना करके?
1 रियाल, 1 रियाल।
पूरा 1 रियाल?
एक पीस।
एक पीस 1 रियाल।
हर रियाल, 1 1 रियाल, स्पेशल प्राइस 1 रियाल, 1 रियाल।
ছোট 1 রিয়াল, বড় 1 রিয়াল, সেম।
सब 1 1 रियाल में, बड़े छोटे सब 1 1 रियाल।
সব 1 রিয়াল।
सब 1 रियाल में, 1 1 रियाल, एवरीथिंग 1 रियाल, स्पेशल प्राइस।
সব 1 রিয়াল, সব 1 রিয়াল, যা নেবেন। ये इसमें कितना करके रेट? দেখেন ফ্রেন্ডস, আমি এখান থেকে একটা থ্রি পিস নিব। থ্রি পিসগুলো খুব সুন্দর। এখান থেকে একটা থ্রি পিস নিব আমি। থ্রি পিসগুলো অনেক দারুণ। কি নিয়েছি আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস। এখান থেকে নিব। থ্রি পিসগুলো খুব দারুণ লাগছে। আমরা চলে যাচ্ছি এখন, আমরা খাবো, খানা খাবো। হোটেলে চলে যাচ্ছি আমরা, খানা খাবো আর বাসায় গিয়ে দেখাবো আপনাদেরকে মেলা থেকে আমরা কি কি কিনেছি। মেলায় যাই রে, যাই রে মেলায়। এই যে আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এখন রাতের 12:30 বাজি গেছে, কারণ খিদে লেগে, প্রচুর খিদে পেয়েছে। আমরা এখন খানা খাবো, কি খাবো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমরা মেলা যাওয়ার পরে মেলা থেকে কি কি আনলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগতেছে। কালারটা কিন্তু সবুজ, একদম গাঢ় সবুজ, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে নীল, বুঝলাম না কিছু। এটা কি বলেন তো? এটা পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি একটা থ্রি পিস, একদম বানানো রেডি থ্রি পিস। দেখছেন কত লম্বা। এটা হচ্ছে মানে gown, Pakistani three piece gown. Gown তো নর্মালি টু পিস হয়, এটা হচ্ছে থ্রি পিস। দেখেন ভিতরে এই যে ওড়না, তারপরে দোপাট্টা, তারপরে এই যে সেলোয়ার, সেলোয়ারটাও বানানো, তারপরে কি সুন্দর চকচক করতেছে। এটা মার্কেটে গায়ে দিয়ে যখন যাব মার্কেটে গাউনটা, তখন আপনারা দেখবেন। আরও কি কিনেছি দেখেন, আরও অনেক কিছু কিনেছি। এটা দিয়ে আমি কাপ্তান বানাবো, খুব সুন্দর একটা কাপ্তান হবে, একদম নাদুস নুদুস। এটার কালার বরাবর আসছে, কিন্তু ওটার কালার বরাবর আসে নাই, জানি না আমি কেন। এখানে প্রায় 3.5 মিটার কাপড় আছে, 3.5 মিটার কাপড়। এই কাপড়টাও খুব সুন্দর। আরও কি এনেছি দেখেন, এটা দিয়ে কাপ্তান বানাবো। বাংলাদেশের মতো এখানে টেইলার অত বেশি ইয়ে না, ওখানে টেইলারগুলো অত বেশি বানাতে পারে না, তাই মনের মতো হয় না। কেনাগুলো ঠিক আছে। পাকিস্তানি ড্রেসটা দেখবেন গায়ে দেওয়ার পর কতটা সুন্দর লাগবে। এই জাফরানটা আমি জাফরানটা আপনারা ভিডিওতে দেখেছেন কিভাবে কিনলাম। জাফরানগুলো খুব সুন্দর, এগুলো রেসিপিতে দিতে মানে অন্যরকম। তাছাড়া জাফরান গরম পানি, গরম যখন দুধ করেন, গরম দুধের ভিতরে জাফরান আপনি দেওয়ার পর যখন খাবেন তখন ত্বকটা মানে আরও বেশি লাবণ্যময় হয়ে ওঠে। আমাদের ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে বেলটা অন করে দেবেন। আল্লাহ হাফিজ।